We're just getting started. A life is a dream or a nightmare scarring. Hand me a drink, 'cause I think I'm going off.
কলকাতা পুলিশ main exam 2017। কলকাতায় হিন্দু কলেজে কে প্রতিষ্ঠিত করেন? রাজা রামমোহন রায়। রাজা রামমোহন 1817 সালে 20 জানুয়ারি স্থাপিত হয়। নাম পরিবর্তিত হয়ে প্রেসিডেন্সি কলেজে, বর্তমানে প্রেসিডেন্ট বিশ্ববিদ্যালয়। রামানুজন ছিলেন একজন বিশ্ববিখ্যাত গণিতজ্ঞ। নিম্নবর্ণিত কোন মহাপুরুষের জন্মদিনে ন্যাশনাল ইউথ ডে উদযাপিত হয়? স্বামী বিবেকানন্দ। এটি প্রতি বছর 12ই জানুয়ারি পালিত হয়। 4 নম্বর, লবণ সত্যাগ্রহ আন্দোলনে মহাত্মা গান্ধীর সাথে কে নেতৃত্ব দিয়েছিল? সরোজিনী নাইডু। সরোজিনী নাইডু একজন কবি এবং স্বাধীনতা সংগ্রামী ছিলেন। তিনি জাতীয় কংগ্রেসের প্রথম ভারতীয় মহিলা সভাপতি ছিলেন 1917। ভূগোল থেকে কোশ্চেন, 5 নম্বর কোশ্চেন, ভারতবর্ষে হোয়াইট রেভলিউশন এর জনক কে? ডক্টর গার্ভিস কুরিয়েন। ব্যাখ্যা, নরমান বোরলকে সবুজ বিপ্লবের জনক বলা হয়। 6 নম্বর কোশ্চেন, 2011 জনগণনা ও আদিমশারি অনুযায়ী ভারতবর্ষের লিঙ্গ অনুপাত কত? 940। ব্যাখ্যা, লিঙ্গ অনুপাতে অর্থ পতিত 1000 পুরুষ মহিলার সংখ্যা 940 জন। 7 নম্বর কোশ্চেন, কর্কটক্রান্তি রেখা যে জেলার উপর দিয়ে গিয়েছে? নদিয়া। কর্কটক্রান্তি রেখা পৃথিবীর অক্ষাংশের সমান্তরাল ও বিষুব রেখা 23.5 ডিগ্রি উত্তরে এবং এটি পশ্চিমবঙ্গের পুরুলিয়া, বাঁকুড়া, বর্ধমান ও নদিয়ার উপর দিয়ে গিয়েছে। সংবিধান থেকে কোশ্চেন 8 নম্বর, নিম্নবর্ণিত কোন পদাধিকারী ভারতের রাষ্ট্রপতি দ্বারা নিযুক্ত? 1 নম্বর অ্যাটর্নি জেনারেল অফ ইন্ডিয়া, 2 নম্বর Comptroller and Auditor General of India, 3 নম্বর রাজ্যের রাজ্যপাল। উপরে সবকটি ভারতের রাষ্ট্রপতি দ্বারা নিযুক্ত। 9 নম্বর কোশ্চেন, সূর্য প্রধানত যে উপাদানগুলি দ্বারা সৃষ্টি? Hydrogen, helium. ব্যাখ্যা, হাইড্রোজেনের মধ্যস্থিত প্রোটন কণাগুলির মাধ্যমে সংঘটিত নিউক্লিয় ও ফিউশনের হল সূর্যের প্রচণ্ড শক্তির উৎস।
সঠিক শব্দ মেলাও। 10 নম্বর কোশ্চেন, কারেন্টের সাথে হবে অ্যাম্পিয়ার, কারেন্ট মাপার হলো অ্যাম্পিয়ার, রেজিস্ট্রেশন হবে ওহম ও পাওয়ার হবে ওয়াট ও টেম্পারেচার হবে কেলভিন। জীববিদ্যা থেকে কোশ্চেন 11 নম্বর কোশ্চেন, নিম্নলিখিত কোন রোগটি ব্যাকটেরিয়া দ্বারা সৃষ্টি হয় না? ইনফ্লুয়েঞ্জা, এটি ভাইরাস ঘটিত রোগ। টিবি, কলেরা এ হলো ভাইরাস দ্বারা সৃষ্টি রোগ। সাধারণ জ্ঞান, ন্যাশনাল পুলিশ একাডেমি কোথায় অবস্থিত? হায়দ্রাবাদ। ব্যাখ্যা, সম্পূর্ণ নাম Sardar Vallabhbhai Patel. National police academy স্থাপিত হয় 15ই সেপ্টেম্বর 1948। 13 নম্বর কোশ্চেন, নিচে লেখা কোন বিবৃতিটি কমিউনিটি পুলিশিং সম্পর্কে সেরা ব্যাখ্যা? এবং উত্তর, সামাজিক অংশগ্রহণ পদ্ধতি উন্নয়ন এবং সমস্যা সমাধানের সামাজিক যুক্তিকরণ। 14 নম্বর কোশ্চেন, কলকাতা মেট্রো রেল পরিষেবা চালু হয় কবে? 1984 সালে। ব্যাখ্যা, প্রথম মেট্রো 1984 সালে 24শে অক্টোবর এসপ্লেনেড থেকে ভবানীপুর। 15 নম্বর কোশ্চেন, NSSO পুরো কথাটি অর্থ কথাটি হলো ন্যাশনাল স্পেশাল সার্ভে অর্গানাইজেশন। ব্যাখ্যা, পরিসংখ্যান মন্ত্রকের অধীনে অর্গানাইজেশনের কাজ দেশে বিভিন্ন অর্থ সামাজিক ও সমীক্ষা করা, আর যেমন কর্মক্ষেত্রে স্বাস্থ্য, বেকারত্ব, চিকিৎসা পরিষেবা। বর্তমানে এটি ন্যাশনাল স্পেশাল সার্ভে অফিস নামে পরিচিত। 16 নম্বর কোশ্চেন, ভারতবর্ষের দ্রুততম রেলগাড়ি হলো গতিমান এক্সপ্রেস। ভারতবর্ষের প্রথম সেমি হাই স্পিড ট্রেন, সর্বোচ্চ গতিবেগ 160 কিমি ঘন্টা, 2016 সাল থেকে শুরু হয়েছে। 430 কিমি পথ মাত্র 265 মিনিটে অতিক্রম করে। নিম্নলিখিত 17 নম্বর কোশ্চেন, নিম্নলিখিত কারণে পশ্চিমবঙ্গে প্রজেক্ট সুভাষিয়ান যান 2015-য় চালু হয়েছিল ভূমিক্ষয় রোধের জন্য। ব্যাখ্যা, নদীর তীরে ঘাস জাতীয় গাছ লাগিয়ে ভূমিক্ষয় রোধ করা এটি প্রকল্পের উদ্দেশ্য। এটি CMSME বিভাগ দ্বারা পরিচালিত। প্রথমে শুরু হয় নদিয়া জেলায়। 18 নম্বর কোশ্চেন, নিম্নলিখিত কোনটি ভারতবর্ষের প্রথম ব্যক্তি মালিকানাধীন গ্রিনফিল্ড এয়ারপোর্ট? উত্তর কাজী নজরুল ইসলাম এয়ারপোর্ট দুর্গাপুর। কাজী নজরুল ইসলাম এয়ারপোর্ট দুর্গাপুর। ব্যাখ্যা, পশ্চিমবঙ্গের দুর্গাপুর অ্যান্ডাল অঞ্চলে এই এয়ারপোর্ট সিঙ্গাপুরের চাঙ্গি আন্তর্জাতিক বিমানবন্দরের সহযোগিতায় গড়ে উঠেছে। ভারতে এখনও পর্যন্ত 6টি গ্রিনফিল্ড এয়ারপোর্ট রয়েছে, সেগুলি পশ্চিমবঙ্গের দুর্গাপুর, কাজী নজরুল ইসলাম চাঙ্গি এয়ারপোর্ট প্রথম।
মহারাষ্ট্রের শিরডি, সিকিমে পকইং, কেরালার কন্নুর, অন্ধ্রপ্রদেশের ওভাকাল এবং কর্ণাটকের কালাবুগায়। কম্পিউটারে 19 নম্বর কোশ্চেন, কম্পিউটারের পরিভাষা অনুযায়ী টিবি এর অর্থ কি? ট্রেড। 20 নম্বর কোশ্চেন, নিচে কোন দেশটির রাষ্ট্রপতি 2016 সালে নোবেল শান্তির পুরস্কারে ভূষিত করা হয়? Colombia. Colombia. Ex president Juan Manuel Santos দেশের 50 বছরের বেশি ধরে চলা গৃহযুদ্ধের অবসান ঘটানোর জন্য এই পুরস্কার পান। বর্তমানে প্রেসিডেন্ট গুস্তাভ পেত্রো।